প্রতিদিন একটু করে যা খাচ্ছেন, সেটাই কি আপনার হার্টের ব্লকেজ বাড়িয়ে দিচ্ছে নাকি কমাচ্ছে? যদি আজ থেকেই মাত্র পাঁচটা প্রাকৃতিক অভ্যাস বদলান, অনেকেরই হার্ট স্টেন্ট বা বাইপাস পর্যন্ত লাগত না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ ৩ নম্বর পয়েন্টটা বেশি মানুষ জানেই না, অথচ হার্ট ব্লকেজ উল্টে দেওয়ার মতো শক্তি আছে এটার। আসসালামু আলাইকুম। আমাদের দেশে হার্ট অ্যাটাক, হার্ট ব্লকেজ প্রতিদিন বাড়ছে। অনেকেই ভাবে এই বয়সে কিছু হবে না, হঠাৎ একদিন রিপোর্ট দেখে শক খায়। আজকে আমি বলবো হার্ট ব্লকেজ কমানো ও রিস্ক কমানোর পাঁচটি প্রাকৃতিক উপায়, যা ডাক্তারের প্রেসক্রিপশনকে রিপ্লেস না করলেও আপনার হার্টকে অনেক বেশি সেফ করতে পারে ইনশাল্লাহ। এই ধরনের হেলথ ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থাকুন, আর ভিডিওটা একজন হলেও শেয়ার করবেন যাদের হার্ট নিয়ে দুশ্চিন্তা আছে। ১. ডায়েট থেকে ট্রান্স ফ্যাট আর ডিপ ফ্রাই কমানো। প্রথম অভ্যাস, ভাজি করা তেল আর ট্রান্স ফ্যাটকে না বলুন। আমরা সকাল থেকে রাত পর্যন্ত যা ভাজি করছি, সিঙ্গারা, পুরি, ফুচকা, রোল, এগুলো শুধু ওজন না, ধীরে ধীরে হার্ট ব্লকেজও বানাচ্ছে। বেশি গরম তেল বারবার ব্যবহার করলে তেলের ভেতর ট্রান্স ফ্যাট তৈরি হয়, যা ব্লকেজের জন্য সবচেয়ে ডেঞ্জারাস ফ্যাট। সহজ সমাধান কি? বাড়িতে ভাজি কমান, তেল রিইউজ না করে অল্প তেলে রান্না করুন। সপ্তাহে কতদিন বাইরের ঝালমুড়ি, চিপস বা ফ্রাই খাবেন সেটা নির্দিষ্ট করে কমিয়ে ফেলুন। এই ভিডিও শেষ হওয়ার আগেই মনে মনে ঠিক করুন এই সপ্তাহে কয়দিন ডিপ ফ্রাই খাবেন, সেটার একটা সীমা ঠিক করুন। কমিটমেন্টটাই প্রথম স্টেপ। দ্বিতীয় অভ্যাস, প্লেটে হার্টের বন্ধু যোগ করুন। অনেকেই ভাবে শুধু যা বাদ দেব সেটাই সমাধান, আসলে যা যোগ করবেন সেটাই বেশি ইম্পর্টেন্ট। সপ্তাহে ২-৩ দিন ছোট মাছ, স্যামন না থাকলে ইলিশ, রুই, কাতলা, প্রতিদিন অন্তত এক কাপ শাকসবজি প্লাস একটা ফল। প্রসেসড সাদা ভাতের বদলে দিনে অন্তত একবেলা ভাতের সঙ্গে ডাল, বড় শাক, ডালিয়া বা ওটস যুক্ত করুন। ৩. নিয়মিত মুভমেন্ট বা গতিশীলতা। এটাই সেই ৩ নম্বর পয়েন্ট যা আপনি হুকে টিজ করেছিলেন। তৃতীয় অভ্যাস, প্রতিদিন হার্টকে ওয়ার্ম আপ দিন, কমপক্ষে ৩০ মিনিট হাঁটা। অনেকে বুঝতেই পারে না ওষুধের চেয়েও শক্তিশালী একটা প্রাকৃতিক ওষুধ আমাদের হাতে আছে, আর সেটা হলো নিয়মিত হাঁটা। আপনি যদি দিনে মোট ৩০ মিনিটও দ্রুত হাঁটতে পারেন, ১০ ১০ ১০ করে ভাগ করে, হার্টের পাম্পিং ক্ষমতা ভালো হয়, রক্তে অতিরিক্ত সুগার আর ফ্যাট বার্ন হয়ে যায়, স্ট্রেস হরমোন কমে। এই একটা কাজের জন্য অনেক কার্ডিওলজিস্ট প্রথম প্রেসক্রিপশনেই এক্সারসাইজ লিখে দেন।
এই ভিডিও দেখতে দেখতে চিন্তা করুন, দিনের কোন সময় 30 মিনিট বের করতে পারবেন? সকাল, বিকেল না রাতে খাবার পর? 4, স্ট্রেস, ঘুম আর হার্ট ব্লকেজ। চতুর্থ অভ্যাস, রাত জাগা আর ক্রনিক স্ট্রেস কমানো। আমরা হার্ট ব্লকেজ বললেই শুধু খাবারের কথা ভাবি, কিন্তু স্ট্রেস আর ঘুমও বিশাল ফ্যাক্টর। প্রতিদিন ঝগড়া, tension, office pressure, financial stress, এগুলো শরীরে এক ধরনের আগুন লাগিয়ে রাখে, যাকে বলে ইনফ্লামেশন। আবার রাত 2টো 3টে পর্যন্ত ফোন স্ক্রল করে ঘুমালে হার্ট রেস্ট পায় না। কমপক্ষে 7 ঘন্টা ঘুম, রাতে স্ক্রিন টাইম কমানো আর দিনে 5-10 মিনিট গভীর শ্বাস প্রশ্বাস বা জিকির বা মেডিটেশন, এগুলো হার্টকে অনেকটা শান্ত রাখে। চলুন, এখনই 30 সেকেন্ড একসাথে ডিপ ব্রিদিং করি। 3-4 রাউন্ড শ্বাস নেওয়া ছাড়া গাইড করুন। পঞ্চম অভ্যাস, নিজের নামেই হেলথ চেকলিস্ট বানান। হার্ট ব্লকেজের সবচেয়ে ডেঞ্জারাস জিনিস হল, অনেক সময় কোনো সিমটমই থাকে না, হঠাৎ একদিন অ্যাট্যাক। তাই বছরে অন্তত একবার ডাক্তারের কাছে গিয়ে blood pressure, sugar, cholesterol profile আর প্রয়োজন হলে ইসিজি বা ইকো করিয়ে নিন। এটা বিলাসিতা না, ইনভেস্টমেন্ট। আর যদি আপনার ওজন নর্মাল রেঞ্জের উপরে থাকে, প্রথম টার্গেট রাখুন 5 থেকে 10% ওজন কমানো। এখন পুরো পাঁচটা পয়েন্টকে একটা একদিনের প্ল্যানের সঙ্গে মিলিয়ে নিই। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস পানি প্লাস 10-15 মিনিট হাঁটা। ব্রেকফাস্টে ভাজা পরোটা বাদ, তার বদলে ডালিয়া বা ওটস বা কম তেলের রুটি প্লাস ডাল বা সবজি। দুপুরে প্লেটের অর্ধেক শাকসবজি, এক ভাগ মাছ বা ডাল, বাকিটা ভাত। বিকেলে চিপস বা ফুচকার বদলে একটা ফল বা অল্প বাদাম। রাতে ভাত একটু কম, সাথে স্যালাড, প্লাস হাঁটার জন্য 10-15 মিনিট বের হওয়া। রাত 11টার ভেতর ঘুমানোর চেষ্টা, ঘুমানোর কমপক্ষে 30 মিনিট আগে ফোন বন্ধ। সপ্তাহে একদিন নিজের ব্লাড প্রেশার চেক করা আর 3 মাসে একবার সুগার বা লিপিড রিপোর্ট দেখে নেওয়া। একটা কথা পরিষ্কার করে বলি, এই প্রাকৃতিক উপায়গুলো কোনোভাবেই ডাক্তার, মেডিসিন বা জরুরি ট্রিটমেন্টের বিকল্প না। যাদের ইতিমধ্যে হার্ট ব্লকেজ ডায়াগনস হয়েছে, তারা অবশ্যই কার্ডিওলজিস্টের ফলো আপে থাকবেন। হঠাৎ বুকে চাপ, ব্যথা, ঘাম, শ্বাসকষ্ট হলে নিজে থেকে গুগল না করে দ্রুত হাসপাতালে যাবেন। এই ভিডিওর উদ্দেশ্য হল আপনার লাইফস্টাইলকে হার্ট ফ্রেন্ডলি বানানো, যাতে ব্লকেজের রিস্ক কমে। এখন প্রশ্ন, এই পাঁচটার মধ্যে কোনটা দিয়ে আপনি আজ থেকেই শুরু করবেন? কমেন্টে লিখে জানান। আপনার কমেন্ট হয়তো অন্য কাউকে ইন্সপায়ার করবে। যদি মনে হয় ভিডিওটা কাজের লাগার মতো, তাহলে হার্টের সমস্যায় ভুগছেন এমন কারুর সঙ্গে শেয়ার করে দিন। এই ধরনের হেলথ এডুকেশনাল কন্টেন্ট পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করে নোটিফিকেশন অন করে রাখুন। নিজের এবং পরিবারের হার্টকে সেফ রাখুন। আল্লাহ হাফেজ।